আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সারাংশ সারমর্মের উপর একটি সাজেশন দেব। তোমাদের ভিতর অনেকেই কিন্তু ইতিমধ্যে এই বিষয়ের উপর একটা সাজেশন চেয়েছো, সো আজকে আমি তোমাদের সেই সাজেশনটাই দিতে চাচ্ছি। সকলকে অনুরোধ করব প্রত্যেকে যেন পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, এই জন্যই কারণ তোমাদের আমি ভিডিওর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলে থাকি। তোমরা আসলে সাজেশনটা পেয়ে সন্তুষ্ট হতে চাও, আসলে সাজেশনটা পাওয়া মানে সব কিছু না, তোমাদের ভিডিওর ভিতরে দু একটা কথা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট হয়ে থাকতে পারে, যেটা তোমার পড়াশোনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে আমি মনে করি। তো দেখো, তোমাদের এখানে আমি তোমাদের সারাংশ সারমর্ম সাজেশনটা দেওয়ার জন্য আমি দুই হাজার তেইশ সালের যতগুলো তোমার হচ্ছে সারাংশ সারমর্ম আসছে, অর্থাৎ তোমাদের যে বোর্ডগুলো আছে সকল বোর্ডের আমি দুই হাজার তেইশ সালের প্রশ্নটা তুলেছি, যাতে করে তোমাদের আমি বুঝিয়ে দিতে পারি বা আসলে ধরিয়ে দিতে পারি প্রশ্নটা কিভাবে হয় এবং কোথা থেকে আসে, ঠিক আছে। তো প্রথমে আমি দেখো সারাংশের ক্ষেত্রে তোমাদের যে বোর্ড আছে আটটা বোর্ড, আটটা বোর্ডের হচ্ছে আমি প্রত্যেক বোর্ডে যে সারাংশগুলো এসেছে সেগুলো এখানে একটু তুলে ধরেছি। সেক্ষেত্রে যেগুলো এসেছে দেখো, প্রথমে এসেছে মাতৃস্নেহের তুলনা নেই, এটা আসছে ঢাকা বোর্ডে দুই হাজার তেইশ সালে। তারপর হচ্ছে দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে অভাব আছে বলিয়া জগৎ, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডে দুই হাজার তেইশ সালে। লেখাটা একটু অস্পষ্ট, সেজন্য আমি প্রত্যেকে বলবো আমি যখন বলি সেগুলো একটু তোমার হচ্ছে বোর্ডের সাথে যদি মিলিয়ে নাও তাহলে তোমাদের জন্য উপকার হবে। তোমাদের ক্যামেরা, আমার ক্যামেরা সেট আপের জন্য একটু লেখাটা অন্যরকম দেখায়। তারপরে হচ্ছে তিন নম্বরে আছে অভ্যাস ভয়ানক জিনিস, এটা হচ্ছে তোমার রাজশাহী বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে। তারপর হচ্ছে মহাসমুদ্রের শত বছরের, এটা হচ্ছে দিনাজপুর বোর্ডে দুই হাজার তেইশ সালে। একথা বলিয়া নিশ্চিত যে, এটা হচ্ছে কুমিল্লা বোর্ডে দুই হাজার তেইশ সালে। তারপর হচ্ছে অভ্যাস ভয়ানক জিনিস, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে। মাতৃস্নেহের তুলনায় নেই, এটা হচ্ছে যশোর বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে। বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, এটা আসছে বরিশাল বোর্ডে দুই হাজার তেইশ সালে। এখন সারাংশ, এই যে তোমার আটটা সারাংশ, এই আটটা সারাংশই কিন্তু তোমাদের বোর্ড বইয়ে যে কয় সারাংশগুলো আছে সেগুলোর ভেতর থেকে এই আটটা সারাংশ তোমরা বোর্ড বইয়ের ভিতরেই পাবা। অর্থাৎ বোর্ড বইয়ে তোমাদের সারাংশ দেওয়া আছে দশটার মতো, সেখান থেকে কিন্তু এই আটটা আটটা বোর্ডে চলে এসেছে। এবং সারমর্ম তোমরা পুরো ভিডিওটা আবার একটু বলে নিই, মনোযোগ সহকারে দেখো, আমি পুরোটা বিষয়টা বুঝিয়ে দিচ্ছি পরে যে কোনগুলো আসলে পড়তে হবে। দেখো সারমর্মর ক্ষেত্রে নিখিলের এত শোভা, এটা আসছে ঢাকা বোর্ডে দুই হাজার তেইশ সালে। বসুমতী কেন তুমি এত কৃপণ, এটা আসছে তোমার ময়মনসিংহ বোর্ডে দুই হাজার তেইশ সালে। দৈন্য যদি আসে, এটা হচ্ছে রাজশাহী বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে। বসুমতী, এটা আবারও কিন্তু তোমার আরও একটা বোর্ডে আসে দুই হাজার তেইশ সালে, সেটা হলো দিনাজপুর বোর্ডে। তারপরে সুরে নবীন তোমার হচ্ছে কুমিল্লা বোর্ডে আসছে। শৈশবের সদুপদেশ, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডে দুই হাজার তেইশ সালে। দৈন্য আসে যদি, এটাও কিন্তু আরেকটা বোর্ডে আসে, সেটা হচ্ছে যশোর বোর্ডে তেইশ সালে আসছে। কোথায় স্বর্গ কোথায় নরক, এটা হচ্ছে বরিশাল বোর্ডে তোমার হচ্ছে আসছে তেইশ সালে। এখন দেখো বসুমতী এখানেও কিন্তু তোমার ময়মনসিংহ বোর্ডেও আসছে এবং হচ্ছে তোমার দিনাজপুর বোর্ডেও দুইটা বোর্ডে চলে আসছে। তারপর হচ্ছে দৈন্য আসে যদি, এটাও এখানে আসছে, তারপরে যশোর বোর্ডেও আসছে। তো অনেকগুলো কিন্তু রিপিট হয়, যেমন এখানে তোমার এই যে অভ্যাস ভয়ানক জিনিস, এটা হচ্ছে রাজশাহী বোর্ডে আসছে, তারপর হচ্ছে তোমার চট্টগ্রাম বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে। তো একটা বিষয় হলো তোমার সারাংশ এবং সারমর্ম তোমার বইয়ের ওই যে তোমার বোর্ড বইয়ের বাইরে একটাও দিবে না। তো তুমি যদি চাও শুধু সারাংশ দশটা ওখানে কমপ্লিট করো, সেখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট এক হাজার পার্সেন্ট শিওর থাকো তুমি একটা কমন পাবে। অথবা তুমি যদি সারমর্ম পড়তে চাও তাহলে তোমার হচ্ছে বোর্ড বইয়ে যে দশটা আছে ওই দশটা যদি তুমি কমপ্লিট করো তুমি হাজার পার্সেন্ট শিওর থাকো ওখান থেকে তুমি একটা সারমর্ম পারবা, ঠিক আছে। তো তোমরা করো কি সারাংশ সারমর্ম দুইটা পড়তে যাও, এই জন্য দেখা যায় এখান থেকে পাঁচটা পড়লে এখান থেকে পাঁচটা পড়ো, আবার দিন শেষে দেখা যায় কমন নিয়েও একটা টেনশনে পড়ে থাকো। তো যদি তুমি টেনশন দূর করতে চাও তাহলে হচ্ছে তুমি শুধু সারাংশ বইয়ের যে দশটা আছে সেই দশটা তুমি কমপ্লিট করে ফেলো, অথবা সারমর্ম যে তোমার বই দশটা আছে সেই দশটা কমপ্লিট করে ফেলো, তাহলে কিন্তু তুমি একটা ওখান থেকে মাস্ট কমন পাবা। আর যদি তুমি মোটামুটি একটু গুরুত্বপূর্ণ দিক যে না ভাই আমি সারাংশও পড়বো সারমর্মও পড়বো, তাহলে আমি বলবো এখানে যেগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার ভিতরে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার মাতৃস্নেহের তুলনা নাই এইটা, তারপর হচ্ছে তোমার অভ্যাস ভয়ানক জিনিস এইটা, তারপর হচ্ছে মহাসমুদ্রের শত বছর এটা, তারপর হচ্ছে তোমার বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, মাতৃস্নেহের তুলনা নাই এখানে তো একটা তোমার আছেই, হ্যাঁ কেননা দেখো এখানেও মাতৃস্নেহের তুলনায় এখানেও যশোর বোর্ডেও আসছে, তারপর হচ্ছে ঢাকা বোর্ডেও আসছে। তারপর হচ্ছে নিখিলের এত শোভা, তুমি এটা বাদ দাও, বসুমতী এটা হচ্ছে, তারপরে দৈন্য আসে যদি, তারপর হচ্ছে সুরে নবীন শৈশবে, তারপর দৈন্য আসে, এটা তো এখানে দিছি, কোথায় স্বর্গ কোথায় নরক। তো এগুলো হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ এবং পপুলার ইম্পর্টেন্ট। তো তোমাদের আমি আবার মানে আবারও বলি, তোমরা যদি চাও সারাংশ শুধু পড়লে যদি দশটা পড়তে পারো তাহলে তুমি এখান থেকে একটা কমন পাবে, অথবা সারমর্ম তুমি যদি পাও দশটা ওখান থেকে একটা কমন পাবে, ঠিক আছে। আর যদি এর বাইরে মোস্ট ইম্পর্টেন্টগুলো ভালোভাবে মাথায় নিতে চাও তাহলে বলবো যে মাতৃশ্রেণীর তুলনা না এটা পড়বো, অভ্যাস ভয়ানক জিনিস এটা পড়বো, মহাসমুদ্রের শত বছর, এবং হচ্ছে বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, তারপর হচ্ছে বসুমতী কেন তুমি এত কৃপণ, দৈন্য আসে যদি, তারপর হচ্ছে তোমার সুরে নবীন শৈশবের শতোপদেশ, আর তারপর হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক। তোমরা এগুলো হচ্ছে একটু ইম্পর্টেন্ট হিসাবে তুমি চিহ্নিত করে এগুলো একটু বেশি প্রায়োরিটি দিয়ে পড়ো। আর তুমি যদি শুধু সারাংশ বা শুধু সারমর্ম পড়ো তাহলে কিন্তু তুমি একটা কমন পাচ্ছ। সো এটা সাজেশন নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ সারাংশ সারমর্মগুলো খুবই ছোট হয়ে থাকে, তুমি চাইলেই দুই একবার পড়লে কিন্তু এগুলো তোমার আয়ত্তে চলে আসবে, ঠিক আছে। আর সারাংশ সারমর্ম লেখার ক্ষেত্রে একটু মাথায় রাখবো, অনেক বড় করার কখনোই দরকার নেই, চাহিদার চাইতে বেশি কিছু কখনো তুমি সার্ভ করবে না বা দিতে যাবে না, সেখানে কিন্তু খারাপ রেজাল্ট আসবে। তো তোমার সারাংশ যেহেতু মূল অংশটুকু, অর্থাৎ ওই যে লেখাটা থাকে সেটার মূল ভাব বা মূল অংশটুকু তোমাকে লিখতে বলা হয়, তুমি যদি তার বাইরে অনেক কিছু বিস্তারিত লিখতে চাও তাহলে সেখানে কিন্তু তুমি কম মার্কস পাবে বা এমন আছে জিরো পাইতে পারো। সো সারাংশ লেখার ক্ষেত্রে একটু মাথায় রাখবে যেন সারাংশটা খুব ছোট হয় এবং মূল পয়েন্টগুলো যেন ওই যে ছোট করে লিখতেছো তোমার ওই ছোট লেখার ভিতরে মূল পয়েন্টগুলো যেন চলে আসে। তো আজকের ভিডিওটা যারা পুরো মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কিন্তু সকল ধরনের সাজেশন দেওয়া প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, অল্প কিছু জিনিস বাকি আছে, সেগুলো খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের এরপর থেকে কিন্তু ধারাবাহিক ক্লাসগুলো আমি নেওয়া শুরু করব। সকল বিষয়ে চেষ্টা করব তোমাদের চাহিদা অনুযায়ী তোমাদের যে যে সমস্যা আছে সেগুলো আমি পূরণ করা, এবং আমার ধারাবাহিকতার দিক থেকে আমি গণিত এবং হচ্ছে উচ্চতর গণিত, তারপর হচ্ছে সায়েন্সের যে সাবজেক্টগুলো, তারপরে সাথে যদি ইংরেজি এবং বাংলা আমি কমপ্লিট করার চেষ্টা করব। আর আমি চেষ্টা করতেছি তোমাদের একটি কোর্স চালু করার, যারা আগ্রহী আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তোমাদের সকলের মতামতের ভিত্তিতে আমি কিন্তু একটাই হচ্ছে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীদের জন্য একটি অনলাইন কোর্স চালু করব। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।